গত কয়েকদিনের ঘটনা এবং পর্যালোচনার আলোকে খুবই স্পর্শকাতর একটা বিষয় নিয়ে কথা বলবো। খুবই স্পর্শকাতর বিষয়, যা বর্তমান বাংলাদেশের এবং অতীতের প্রেক্ষাপট থেকে কথাগুলো সামনে আনার চেষ্টা করতেছি। গত পাঁচ তারিখে স্বৈরাচারী জালিম সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দেশের সূর্যোদয় হয়েছে, সেখানে কিছু দুর্বৃত্তপনা, সেখানে কিছু অমঙ্গলজনক ব্যক্তিত্বের আবির্ভাব ঘটেছে। সেই অমঙ্গলজনক সেই দুর্বৃত্তপনার হাত ধরে আমাদের যে দুশ্চিন্তার কারণ দেখা দিয়েছে, যে দুশ্চিন্তা দেখা দিয়েছে, সেই জিনিসগুলো নিয়ে একটু কথা বলতে চাই। খুবই স্পর্শকাতর এজন্যই বলছি যে বাংলাদেশে বাংলাদেশের শুরু থেকে এখন পর্যন্ত যেই জিনিসটা আমাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে, জানি না আরো কতদিন বয়ে বেড়াতে হবে, যে এখানে সংখ্যালঘু নির্যাতন হয়। বাংলাদেশে এই স্বৈরাচারী পতন হওয়ার পর এবং এই স্বৈরাচারী পতন আরও এক টার্ম যখন হয়েছিল তখন আমরা দেখেছি, তখনকার বিষয় আর এখনকার বিষয় সেই একই রকমের, একই আঙ্গিকে, একই অঙ্গাঙ্গিভাবে জড়িত যেন আমার কাছে মনে হয়। এই স্বৈরাচারী সরকার বা এই স্বৈরাচারী দল যখন ক্ষমতায় না থাকে তখনই নাকি বাংলাদেশে আপনার সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হয়। আমি আবারও বলছি, খুবই স্পর্শকাতর একটা বিষয়। আমি কোনো ধরনের সংখ্যালঘু নিয়ে কোনো ধরনের সংখ্যালঘুদের ব্যাপারে মন্তব্য করতে চাইনি, তাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছি। তাদের যে যে জায়গা থেকে আমার কাছে খবর আসছে আমি চেষ্টা করেছি তাদের ব্যাপারগুলো নিয়ে কথা বলার। দেশের বাইরে থেকেও আমার কাছে কয়েকটি ফোন আসছে, আমি তাদেরকে নিয়ে তার এলাকায় ওই এলাকার লোকজনের সাথে কথা বলে আমি সেগুলোকে নিয়ে একটু তথ্য জানার চেষ্টা করেছি এবং সমাধানের চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমার কাছে যা মনে হয়েছে, যারা এদেশে সংখ্যালঘু নির্যাতন বলতে বা সংখ্যালঘুদের উপরে আক্রমণ বলতে যে জিনিসগুলোকে হাইলাইটস করছেন এবং যারা এগুলোকে পুঁজি করে ধান্দাবাজি করেন, তাদের জন্য বাংলাদেশ কি কোনো স্বাধীন দেশ না? এদেশের কি কোনো সংবিধান নেই? এদেশে কি কোনো আইন নেই? এদেশে কি কোনো প্রশাসন নেই? সংখ্যালঘু বলতে আপনারা কি বোঝেন? কোনো মানুষ তো সংখ্যালঘু না, কোনো জাতি তো সংখ্যালঘু না। আপনি এই দেশে জন্মগ্রহণ করেছেন, আপনি পৃথিবীর যে ভূখণ্ডে জন্মগ্রহণ করেন আপনি তো সেই ভূখণ্ডের একজন নাগরিক। তাহলে সংখ্যালঘু কাকে বলে? আমার ভালো লেগেছে বাংলাদেশের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ বলেছেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলতে কিছু নেই। যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই দেশের সমাজে যারা বড় হয়েছে, তারা প্রত্যেকেই এই দেশের নাগরিক। আর এই দেশের সংবিধান প্রত্যেক নাগরিককে সমান অধিকার, সমান মূল্যায়ন করে থাকে। তাহলে সংখ্যালঘুটা বিষয়, সংখ্যালঘুর বিষয়টা আসবে কেন?
এই জিনিসটাকে পুঁজি করে কেন যুগের পর যুগ এক ধরনের ফোবিয়া তৈরি করে রাখা হবে, আমার মাথায় আসে না। আমি বলতে চাই যে বিষয়টা, এই স্বৈরাচারী সরকারের যেদিন পতন হয়েছে সেই দিনটাতে যারা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটা ফোবিয়া তৈরি করে, একটা মানে বাজে দৃষ্টান্ত তৈরি করে এদেশের সীমান্তবর্তী এলাকায় চলে গেছেন, সীমান্ত পারি হয়ে আপনারা প্রতিবেশী দেশে চলে যাবেন, তারা কিসের আশায়, কোন চিন্তা থেকে কাজটি করেছেন? এদেশে কি কোনো আইন নেই? এই দেশে আপনি বড় হন নাই? এদেশে আপনি জন্মগ্রহণ করেন নাই? এই দেশের মানুষের উপরে, এই দেশের সংবিধানের উপরে, আইন শৃঙ্খলার উপরে আপনার কোনো বিশ্বাস নেই? আপনি অন্য আর একটা দেশে আপনার বিশ্বাস আছে, আপনার নিজের দেশে আপনার বিশ্বাস থাকে না কেন? নিজেকে কখনো প্রশ্ন করেছেন, আমি যে জায়গায় জন্মগ্রহণ করেছি, আমি যে সমাজে জন্মগ্রহণ করেছি, সেটা আমার দেশ, সেটা আমার ভূমি, আমি কেন আমার নিজের অধিকার ছেড়ে দিয়ে আমি অন্য আর একটা দেশের উপরে নির্ভর হব? আর একটা বিষয়, পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রীর আইডি, ফেসবুক পেজ বা সোশ্যাল মিডিয়াগুলোতেও দেখা দেখা যাচ্ছে যে এই দেশের কিছু মানুষ তাদের কাছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করছে, তাদের কাছে আশ্রয় চাচ্ছে, তাদের কাছে সহযোগিতা সহযোগিতা চাচ্ছে। কেন রে ভাই? পার্শ্ববর্তী দেশে কি সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয় না? সেখানে কি মুসলমানদের উপরে নির্যাতন হয় না? সেই দেশের কয়জন মুসলমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী বরাবর অভিযোগ দিয়েছেন? সেই দেশের জনগণ বা সেই দেশের সংখ্যালঘু জনগোষ্ঠী যারা আছে, তারা সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের কাছে কয়জন অভিযোগ দিয়েছেন? কয়জন বলেছেন আমাদেরকে সেভ করেন? আপনাদের এত সমস্যা কোথায়? আমার বুঝে আসে না। আমরা বারবার বলছি, আপনাদেরকে ব্যবহার করে দুষ্কৃতিকারীরা তাদের ফায়দা লুটতে চায়, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। উল্টা আপনারা আমাদেরকে অভিযোগ দিয়ে যাচ্ছেন, আমাদের নামে ব্লেম দিয়ে যাচ্ছেন। আমরা আপনাদের পাহারা দিয়ে, আপনাদের ঘর বাড়ি পাহারা দিচ্ছি, আপনাদের উপাসনালয়গুলোতে পাহারা বসাচ্ছি, এরপরে আপনারা আমাদেরকে ব্লেম দিয়ে যাচ্ছেন। মানে আপনি এই দেশের প্রতি আপনার বিশ্বাস নেই? এই দেশের আইন শৃঙ্খলার প্রতি আপনার বিশ্বাস নেই? আপনি এই দেশে জন্মগ্রহণ করেন নাই? আপনার নাগরিক অধিকার এই দেশে নাই? আপনি এই দেশ ছেড়ে চলে যাবেন আর একটা দেশের উপরে আপনার এত আস্থা কেন? আপনি এই দেশের নাগরিক যদি হয়ে থাকেন, আপনার এই দেশের সংবিধানের উপরে যদি, এই দেশের আইন শৃঙ্খলার উপরে যদি, এই দেশের মানুষের প্রতি যদি আপনার দায়বদ্ধতা, ভালোবাসা, প্রেম থাকতো, আপনি কাজটি করতে পারতেন? অবশ্যই পারতেন। শুধু অন্যের উপরে ব্লেম দিতে চান না? আপনাদের মনে হয় না আপনাদের ঘর বাড়িতে শুধু এই গত চার পাঁচ দিনে আক্রমণ হয়েছে, আমাদের ঘর বাড়িতে হয় নাই? আমাদের উপরে ডাকাতি হয় নাই? রাত্রেবেলা তো মাইকিং করে আমাদেরকেও সেভ করতে হয় ডাকাতির ঘটনা। বাংলাদেশে তো ঘটছে এগুলো, চাঁদাবাজিগুলো তো ঘটছে দেশে, তাই না? তাহলে এই ফোবিয়া আপনারা কেন ছড়ান?
সেই জায়গা থেকে আমি বলতে চাই, যারা এগুলো করছেন আল্লাহর রাস্তে বন্ধ করেন, দয়া করে বন্ধ করেন। আর যদি আপনাদের এই দেশের মানুষের উপরে, এই দেশের সংবিধান, এই দেশের আইন শৃঙ্খলার উপরে, এই দেশের আইনের প্রতি আপনাদের যদি শ্রদ্ধা না থাকে, তাহলে আপনারা যেখানে গেলে আপনারা নিজেদেরকে নিরাপদ মনে করেন, আপনারা সেখানে চলে যান। কোথায় সমস্যা আপনাদের? কেউ আপনাদের আটকে রাখবে? এই সকল মানে হীনমন্যতা ছাড়েন। যে দেশে যে ভূমিতে জন্মগ্রহণ করেছেন সেই দেশ, সেই ভূমিকে আপনারা ভালোবাসতে শেখেন। তারপরে আপনার অধিকার নিয়ে আপনি সচেতন হন। আপনি আরেকজনের উপরে নির্ভরশীল না হয়ে নিজের উপরে নির্ভরশীল হন। আপনার নিজের প্রয়োজনে যারা আপনাকে হেল্প করতেছে তাদেরকে আপনি হেল্প করেন। খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। মানে এই সময়টাতে এই কথাগুলো বলার মতো না, কিন্তু আপনাদের কর্মকাণ্ড দেখে আমরা আর কথা না বলে থাকতে পারি না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের কাছে যেভাবেই আপনারা যেভাবেই নেন না কেন কোনো সমস্যা নেই, নিতে পারেন। আপনারা দেশের আইন শৃঙ্খলার উপরে, দেশের সংবিধানের উপরে, দেশের মানুষের প্রতি বিশ্বাস রাখেন। না হলে আপনাদের অবিশ্বাসের কারণে আপনারা নিজেরাই ভিতরে ভিতরে তিলে তিলে শেষ হয়ে যাবেন। এই দেশের কিচ্ছু হবে না। আপনারা যতই মায়া কান্না করেন, যতই কান্নাকাটি করেন, কোনো লাভ হবে না। কারণ সংখ্যালঘু আপনারা যেমন এই ভূখণ্ডে আপনারা পরিচয় দেন, আর যদিও আমরা আপনাদেরকে সেটা মনে করি না, আমাদেরও ভাই বেরাদার সেই সব দেশগুলোতে বা বিশ্বের বিভিন্ন দেশগুলোতে তারা সংখ্যালঘু আছে। তারা তো আমাদের কাছে কোনো বিচার দেয় না, তারা তো আমাদের দেশে বর্ডার পার হয়ে চলে আসতে চায় না। আপনারা কেন এটা দৌড়াদৌড়ি করেন? আর কোনো কথা বলতে চাচ্ছি না। যারা ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো নিয়ে আপনারা একটু প্রশ্ন তোলেন। সমাজের মানে এই শ্রেণীর লোকগুলোর কাছে, এই শ্রেণীর লোকগুলোকে একটু দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।